জানো প্রিয়, আমার জীবনে যাকে পেয়ে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলাম সে ছিলে তুমি। যার হাসি মুখ দেখলে আমার মনটা ভালো হয়ে যেত সে ছিলে তুমি। জীবনে প্রথম যার জন্য অপেক্ষা করতে শিখেছি, ভালোবাসতে শিখেছি, সেও ছিলে তুমি। তুমি আমার হাসি, আনন্দ, আমার মন ভালো করার কারণ ছিলে। তুমি ছিলে আমার ভিতর বাহির জুড়ে। তুমি এমনভাবে আমার অস্তিত্বে মিশেছিলে যে ভুল করো কখনো ভাবিনি তুমি আমায় ছেড়ে যেতে পারো। যেমন করে পোষ মানা পাখিও একদিন খাঁচা খুলে দিলে উড়ে যায়। জানো প্রিয়, তুমি আমায় ছেড়ে যাবার পর আমি কাঁদতে শিখেছি, কষ্টগুলো মানুষের দৃষ্টির আড়াল করতে শিখেছি, একা একা থাকতেও শিখে গেছি, কিন্তু আজও তোমায় বলতে শিখিনি। বিচ্ছেদের এতদিন পরও আমি তোমার জন্য অপেক্ষা করি। বিচ্ছেদই বা কেন বলছি? তুমি আমার সাথে সম্পর্ক ছিন্ন করলেও আমি তো করিনি। আমি তো আজও তোমার স্মৃতি বুকে নিয়ে বেঁচে আছি। বিচ্ছেদ হয়তো আমার সাথে তোমার হয়েছে, কিন্তু তোমার সাথে আমার হয়নি। আচ্ছা প্রিয়, তুমি তো বলেছিলে কখনো যদি কোনো কারণে দূরে চলে যাও আমাকে কখনই বলতে পারবে না, মাসে একবার হলেও আমার খোঁজ নেবে। এতদিন গত হলো, আমাকে কি তোমার একবারও মনে পড়ে না? হয়তো এতদিন আমি তোমার অপ্রিয় হয়ে গেছি, পরিচিত এই আমি তোমার অপরিচিত হয়ে গেছি। তোমার মুখটা আজও রাতের আধারে আমার চোখের জলে ভাসে। আমার ভীষণ তৃষ্ণা পায় তোমায় আরেকবার দু চোখ ভরে কাছ থেকে দেখবার। আমার ভীষণ ইচ্ছে হয় তোমার দু গালে হাত রেখে চোখের জলে আমার বুক ভাসাবার। জানো প্রিয়, যখন তুমি ছিলে আমার সব চাওয়া পাওয়াগুলো তোমার কাছে বলতাম। আমার কোনো আফসোস বা কষ্ট ছিল না তুমি ছিলে বলে। তুমি ছেড়ে যাবার পর আমার ভীষণ কষ্ট হয়, মনে হয় যেন এক পাহাড় কেউ চেপে ধরেছে আমার বুকের ওপর। কিন্তু তবুও আমি কাউকে বলতে পারি না। সে যে কি ভীষণ ব্যথা কাউকে বোঝাতেও পারি না। জানো প্রিয়, শেষ একবার তোমায় জড়িয়ে ধরে আমার ভীষণ কাঁদতে ইচ্ছে করে, ভেজা ভেজা চোখে তোমায় ভীষণ দেখতে ইচ্ছে করে। আমার এই ইচ্ছেগুলো পূরণ করা কি তোমার আর কোনোদিনও সম্ভব হবে না?